আমরা তো একটা মন্ত্রণালয় চালাতে পারি না, কিভাবে দুইটা মিনিস্ট্রি একজন উপদেষ্টাকে দেওয়া হয়েছে? উপদেষ্টারা পারছেন না। এক ব্যক্তি একটি মন্ত্রণালয় যদি আপনারা দিতে পারেন তাহলে রাষ্ট্র সংস্কার হবে। এই জগা খিচুড়ি পরিবেশ সৃষ্টি করে রাষ্ট্র সংস্কার করা যায় না। এই অল্প কয়েকজন ব্যক্তির মাধ্যমে রাষ্ট্র সংস্কার করতে পারবেন না। এক একজন উপদেষ্টা একটি মিনিস্ট্রি চালাবে, সেই ব্যবস্থা করেন। এই উপদেষ্টা পরিষদ সংস্কার করেন। যেহেতু এখন আর জাতীয় সরকার গঠন করতে পারবেন না, শুরু থেকে আমরা বলেছিলাম জাতীয় সরকারের কথা। সুতরাং অবশ্যই যদি রাষ্ট্র সংস্কার মন থেকে করতে চান তাহলে উপদেষ্টা পরিষদের সবার আগে সংস্কার করতে হবে। বর্তমান এই অথর্ব মাজা ভাঙ্গা উপদেষ্টা পরিষদের মাধ্যমে রাষ্ট্র সংস্কার সম্ভবপর নয়, স্পষ্ট কথা। আগে বলেছি, এখনো বলছি, রাষ্ট্র সংস্কার আমরা চাই। সেই রাষ্ট্র সংস্কার করতে হলে সবার আগে উপদেষ্টা পরিষদের সংস্কার করতে হবে। আমার সর্বশেষ কথা, বিগত ষোলো বছরে ফ্যাসিস্ট হাসিনা রেজিমে সংগঠিত গুম, খুন ও চোদ্দ, আঠারো এবং চব্বিশ সালে ভুয়া নির্বাচনের সাথে যে সকল নির্বাচন কমিশনারগণ, সরকারি কর্মকর্তা, ডিসিএসপি জড়িত ছিল, তাদেরকে আইনের আওতায় এনে বিচার করতে হবে। কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে আওয়ামী লীগের তালিকার ডিসিএসপি নিয়োগ দেওয়া হয়েছে। আমরা দেখতে পাচ্ছি সরকারের প্রত্যেকটা সেক্টরে আওয়ামী লীগের পুনর্বাসন করা হয়েছে। আমরা দেখতে পাচ্ছি সেই আলী ইমাম মজুমদার যে মন্ত্রী পরিষদ সচিব এবং জনপ্রশাসন সচিব নিয়োগ দিয়েছিল, তারা আওয়ামী লীগের পুনর্বাসন করছে। আমরা এও শুনেছি যে উপদেষ্টাদের দপ্তরে যে সকল সচিব, উপসচিব, যুগ্ম সচিব, অতিরিক্ত সচিব নিয়োগ দেওয়া হচ্ছে, সে বিষয়ে উপদেষ্টাদের সাথে পর্যন্ত আলোচনা করা হচ্ছে না। ওই আলী ইমাম মজুমদার, তিনি আওয়ামী লীগের দোসর, মুজিববাদী সৈনিক, তিনি যে সচিবদেরকে নিয়োগ দিয়েছিলেন, আমরা তাদের পদত্যাগের দাবি করছি। ওই সচিবরা এখন চারিদিকে সরকারের প্রত্যেকটা সেক্টরে, প্রত্যেকটা জায়গায় আজকে আওয়ামী লীগের পুনর্বাসন করছে। আপনারা একদিকে আওয়ামী লীগের পুনর্বাসন করবেন, অন্যদিকে আওয়ামী লীগের বিলোপ চাইবেন আওয়ামী ব্যবস্থার, এটি হতে পারে না বন্ধুগণ। বাংলাদেশের জনগণকে আমরা বলবো এবং একই সাথে বাংলাদেশের প্রত্যেকটা রাজনৈতিক দলকে বলবো, গণহত্যার বিষয়ে, গণহত্যার বিচারে আওয়ামী লীগের নিষিদ্ধের বিষয়ে আপনাদের অবস্থান স্পষ্ট করুন। আমার সর্বশেষ কথা, যে সকল পুলিশ, র্যাব, বিজিবির কর্মকর্তারা ছাত্র জনতার বুকে সরাসরি গুলি চালিয়েছিল, তাদেরকে কেন এখনো পর্যন্ত গ্রেপ্তার করা হচ্ছে না? নামে মাত্র কয়েকজন পুলিশকে গ্রেপ্তার করা হয়েছে, কিন্তু এর মাধ্যমে আপনি যদি বলেন যে পুলিশ কর্মকর্তারাও অপারেশন ডেভিল হান্টের মুখোমুখি হচ্ছে না। দুই হাজার ছাত্র জনতা শহীদ হয়েছে, যদি এর বিপরীতে একজন করেও পুলিশ, র্যাব, বিজিবির কর্মকর্তাদেরকে ধরেন তাও সংখ্যা হয় দুই হাজার। এখনো পর্যন্ত আপনারা দুইশো জনকে ধরতে পারেননি। আমাদের কথা, গণহত্যার বিচারে আমরা কোনো আপোষ করব না। আমরা এই রাষ্ট্র সংস্কার চাই। আমরা আগেই বলেছিলাম সরকার বদলের সাথে সাথে শাসন ব্যবস্থার বদল হতে হবে, রাষ্ট্র সংস্কার অবশ্যই হতে হবে। বর্তমান সাংবিধানিক কাঠামো রাষ্ট্র ব্যবস্থা রেখে কোনোভাবে এই রাষ্ট্র সংস্কার হতে পারে না। যে কারণে গণ অধিকার পরিষদ একুশ সালে যখন আমরা গঠিত হই তখন আমরা বলেছিলাম আমরা কোন সংস্কার আন্দোলন সফল করেছি, এখন আমরা এই রাষ্ট্রের সংস্কার করতে চাই। রাষ্ট্র সংস্কারে গণ অধিকার পরিষদ শুধুমাত্র গণ অভ্যুত্থানের পর থেকে বয়ান ছেড়ে দিয়েছে সেটি না। দুই হাজার আঠারো সাল থেকে আমরা আমাদের সংগ্রাম চালিয়ে গেছি। একুশ সালে দল গঠন করার পর থেকে আমরা বলেছি এই রাষ্ট্রের সংস্কার অবশ্যই আমরা করব। গণ অভ্যুত্থানে গণ অধিকার পরিষদের ভূমিকা সম্পর্কে আপনারা সকলে জানেন। আমাদের এগারো জন শহীদ হয়েছে, আমাদের অসংখ্য সহযোদ্ধা গুলিবিদ্ধ হয়েছে। এদেশের অগণিত মানুষের রক্তের বিনিময়ে আজকের এই স্বাধীনতা, এই স্বাধীনতা কোনোভাবেই আমরা ভুলণ্ঠিত হতে দিব না। সরকারকে আমরা বলবো, আমরা এই যে সমালোচনা করছি কেন, আপনারা যাতে ভুল শুধরিয়ে নিজেদেরকে সঠিক পথে পরিচালিত করেন। যদি আপনারা এই ভুলগুলো শুধরে নিতে না পারেন তাহলে আমি বলবো আপনাদের অবস্থা কিন্তু ফখরুদ্দিন মঈনুদ্দিনের মতো হবে। সুতরাং সতর্ক করছি, সাবধান করছি, জনবিচ্ছিন্ন হবেন না, জনগণের মতের বিরুদ্ধে গিয়ে কোনো আইন করবেন না, কোনো কিছু করবেন না, জনগণের সাথে থাকুন। গণ অধিকার পরিষদ এই সরকারের সাথে রয়েছে, সরকারকে সহযোগিতা করতে চাই, কিন্তু আমাদের দুর্বলতার সুযোগ।